কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান কুরআন কি বলে এর সাথে উপস্থিত হয়েছি। আমাদের সাথে উপস্থিত হয়েছেন জানাশিন আমির আহলে সুন্নাত হাজি মাওলানা উবায়দ রেজা আত্তারি মাদানী মুদ্দাজিল্লাহুল আলী। ইনশাআল্লাহ আজ আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে ইলম ও উলামার ফজিলত। দিন ইসলামের আঙ্গিনায় ইলিমের গুরুত্ব কতটুকু, সেটা কোন সাবজেক্ট, যে বিষয়ে জ্ঞান রাখা একজন মুসলমানের জন্য অত্যাবশ্যক, ওলামায়ে দিনের ওলামায়ে ইসলামের কি মর্যাদা রয়েছে, কি ফজিলত রয়েছে, আর পৃথিবী ছাড়াও আখিরাতে ওলামাদের মর্যাদার আসন কি, এবং আলিমদের বিষয়ে যারা মন্দচারী করে, আলিমদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে অথবা তাদের সাথে শত্রুতা পোষণ করার বিষয়ে ইসলামী শরীয়ত কি বলে ইনশাআল্লাহ জানাশিন আমির আহলে সুন্নাতের কাছ থেকে জানব। দরুদ শরীফের ফজিলত অন্তর্ভুক্ত করব অনুষ্ঠানের মাঝে, অতঃপর ইনশাআল্লাহ প্রশ্নবলীর সাথে জানাশিন আমির আহলে সুন্নাতের দিকে অগ্রসর হব। হাদিস শরীফে বর্ণিত আছে, নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাহাত্ম্যপূর্ণ ইরশাদ হচ্ছে, যে আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ রব্বুল ইজ্জাত তার জন্য এক কিরাত সওয়াব লিখে দেন, আর এক কিরাত উহুদ পাহাড় সমপরিমাণ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আজকের আমাদের বিষয় হচ্ছে ইলম ও উলামার ফজিলত। এই বিষয়ে ইরশাদ করুন যে কোরআনে মাজিদ ফুরকানে হামিদে ইলম ও উলামাদের কি তাৎপর্য বর্ণনা করা হয়েছে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। জি হ্যাঁ, কোরআনে মজিদে ইলম ও ওলামার বিষয়ে বিভিন্ন ফজিলত বর্ণনা করা হয়েছে। ইনশা আল্লাহ তাআলা এ বিষয়ে আমি 3 আয়াতে কারিমা পেশ করছি।
সূরা আলে ইমরানের 18 নম্বর আয়াতের মধ্যে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন,
শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত।
লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
কানজুল ইমানের অনুবাদ, আল্লাহ সাক্ষ্য প্রদান করেছেন যে তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আর ফেরেশতাগণ এবং জ্ঞানীগণও ন্যায়নীতির উপর প্রতিষ্ঠিত হয়। তিনি ব্যতীত অন্য কারো ইবাদত নেই, মহামর্যাদাবান প্রজ্ঞাময়। এই আয়াতে কারিমার পাদটিকায় তাফসিরে সিরাতুল জিনানে রয়েছে আল্লাহ তাআলা ও ফেরেশতা এবং জ্ঞানীগণ। আচ্ছা, এখানে জ্ঞানীগণ দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা আম্বিয়া ইকরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আউলিয়া ইকরাম, তারা সাক্ষ্য দিয়েছেন আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। এর দ্বারা জানা যায় জ্ঞানী ব্যক্তিরা অনেক মর্যাদা সম্পন্ন, কেননা রব্বে করিম আল্লাহ তাআলা তাদেরকে একাত্মবাদের সাক্ষ্য নিজের সাথে বানিয়েছেন। কিন্তু এটাও বলে দেই, এখানে ওলামায়ে দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওলামায়ে রব্বানি।
ওলামায়ে রাব্বানি। এখন ওলামায়ে রাব্বানি কাকে বলে?
ওলামায়ে রব্বানি সেই ব্যক্তি যিনি সঠিক আকীদা সম্পন্ন এবং সত্যবাদী। দ্বিতীয়ত, ওলামায়ে রব্বানি ওই ব্যক্তি যিনি নিজে আল্লাহওয়ালা এবং অন্যকে আল্লাহওয়ালা হিসেবে গড়ে তুলেন এবং যার সংস্পর্শে আল্লাহ তাআলার প্রতি নিবিড় ভালোবাসা নসিব হয়।
বাহ,
আর যেই আলিমের সংস্পর্শে আল্লাহ তাআলার ভয় এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসায় ঘাটতি আসে, স্মরণ রাখবেন সে আলিম নয়, বরং জালিম, বরং মূর্খ।
আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে তার আশ্রয় দান করুক,
আল্লাহ এদের অনিষ্টতা থেকে রক্ষা করুক।
আমিন।
আরও এক জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, সূরা মুজাদালা আয়াত নম্বর 11।
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
কানজুল ইমানের অনুবাদ, আল্লাহ তোমাদের মধ্যে ইমানদারদের ও তাদেরই যাদেরকে জ্ঞান প্রদান করা হয়েছে মর্যাদা ও সমুন্নত করা হয়।
সুবহানাল্লাহ,
তাফসিরে সিরাতুল জিনানে এই আয়াতের ব্যাপারে বোঝা গেল ওলামায়ে দ্বীন অনেক উঁচু স্থানে অধিষ্ঠিত এবং দুনিয়া ও আখেরাতে উভয় জায়গায় তারা সম্মানিত।
সুবহানাল্লাহ।
দুনিয়াতেও তাদের সম্মান আছে, আখেরাতেও তাদের সম্মান আছে।
আখেরাতেও। বাহ,
দ্বিতীয়ত হচ্ছে, যখন আল্লাহ তাআলা তাদের মর্যাদার বৃদ্ধির ওয়াদা করে নিয়েছেন, তারা তার দয়া ও অনুগ্রহে দুনিয়া এবং আখেরাতে অবশ্যই সম্মানিত হবেন।
সুবহানাল্লাহ,
হজরত হাসান বসরি রহমাতুল্লাহি তাআলা ইরশাদ করেন, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমাকে তিলাওয়াত করার পর বলেছেন, হে লোকেরা, এই আয়াতকে বুঝো এবং জ্ঞান অর্জন করার প্রতি ধাবিত হও, কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন মুমিন আলিমকে ওই মুমিনের চেয়ে অধিক সম্মানই করবেন যিনি আলিম নন।
আল্লাহু আকবার।
যারা সাধারণ মুমিন তাদের তুলনায় যারা আলিম, মুমিন আলিম, মুসলিম আলিম, সঠিক আকীদা সম্পন্ন আলিম, তো তাকে আল্লাহ অধিক সম্মান দান করবেন, উচ্চ মকাম দান করবেন সাধারণ মুসলমানদের তুলনায় যিনি অজ্ঞ ব্যক্তি।
জি জি, যিনি অজ্ঞ ব্যক্তি। জি,
আর এটাও স্মরণ রাখবেন, জ্ঞানী ব্যক্তি আর জ্ঞানহীন ব্যক্তি উভয় সমান নয়। সূরাতুল জুমার আয়াত নম্বর ৯ ইরশাদ হয়েছে,
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আপনি বলুন, জ্ঞানীরা আর অজ্ঞ লোকেরা কি এক সমান? স্মরণ রাখবেন, যিনি অজ্ঞ ব্যক্তি তিনি কোনো উপায়ও আলিমের মর্যাদায় পৌঁছাতে পারবে না।
হুজুর, আপনি কোরআনে কারিমের তিনটি আয়াত পেশ করেছেন আর এর মাধ্যমে ওলামা এবং ইলমের গুরুত্ব বর্ণনা করেছেন। অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শরীয়ত, কুরআন তার প্রতি নাজিল হয়েছে। তিনিও কি উলামা এবং ইলমের ফজিলত ও গুরুত্ব বর্ণনা করেছেন? হাদিস শরীফে কি এসেছে?
দেখুন, আল্লাহ তাবারক ও তাআলা আলিমদেরকে পছন্দ করেন এবং আলিমদেরকে সুউচ্চ মকাম দান করেছেন।
জি জি
প্রত্যেক নবী আলিম, প্রত্যেক ওলি আলিম। তো কিভাবে সম্ভব আকা আলাইহি সালাতু ওয়াসালাম, যিনি আলিমদের ইমাম, ইমামুল আম্বিয়া, সকল নবীদের ইমাম, তো আলিমদের ফজিলত বর্ণনা করবেন না, ইলিমের ফজিলত বর্ণনা করবেন না, এটা কিভাবে হতে পারে?
জি।
খাতামুন নবিয়্যিন রাহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইলিম ইবাদতের চেয়েও উত্তম।
ইবাদতের চেয়ে উত্তম।
জি, ইলমের বিশেষত্ব হচ্ছে এটা আল্লাহ তাবারক ও তাআলার বৈশিষ্ট্য, পক্ষান্তরে ইবাদত বান্দার বৈশিষ্ট্য।
জি, অর্থাৎ দুটি বৈশিষ্ট্যকে নেই, তার মধ্যে একটি বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল ইজ্জাত, আর আল্লাহ তাআলা ইবাদত থেকে পবিত্র, বরং আল্লাহর ইবাদত করা হয়।
আল্লাহ তাবারক ও তাআলার অবশ্যই তার ইবাদত করা হয়, নিঃসন্দেহে তিনি মাবুদ, আবিদ না।
খুবই সুন্দর। জি, বান্দাকে অবশ্যই ইবাদত করতে হবে। জি।
অবশ্যই। অন্য এক জায়গায় রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জ্ঞান যে আছে না, এটা লজ্জা এবং এটাকে দিনের খুঁটিও বলে।
আল্লাহু আকবার,
অর্থাৎ ইসলাম জ্ঞানের মাধ্যমে জীবিত থাকবে, আর এটা দিনের পিলার, খুঁটি।
সুবহানাল্লাহ।
খুঁটি কাকে বলে? পিলারকে। পিলার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদ যে আছে এটা নির্ভর করে পিলারের উপরে।
ছাদের দৃঢ়তাই খুঁটির মাধ্যমে।
পিলার যদি ভেঙে দেওয়া হয় তবে ঘর ধূলিসাৎ হয়ে যাবে।
জি,
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওলামা হচ্ছে জমিনের প্রদীপ আর আম্বিয়া ইকরাম আলাইহি সালাতু ওয়াসাল্লামদের উত্তরসূরি।
সুবহানাল্লাহ।
অর্থাৎ ওলামারা হচ্ছে ল্যাম্প, আর ল্যাম্পের মাধ্যমে মানুষ উপকৃত হয়। ল্যাম্প, হারিকেন, বাল্ব, আলো যার মাধ্যমে পাওয়া যায়, এই ওলামারা হচ্ছে প্রদীপ, যাতে করে মানুষ উপকৃত হতে পারে।
জি, আলো। জি জি
ওলামা আম্বিয়া ইকরাম আলাইহি সালাতু ওয়াসাল্লামদের উত্তরসূরি।
জি,
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্তেকালের পরেও জ্ঞান দ্বারা অর্জিত সওয়াব তার কবরে পৌঁছাতে থাকে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ বান্দা যদি মরেও যায়, জ্ঞানের উপকার সে পেতে থাকবে।
জি,
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ফকিহ শয়তানের উপর 1000 আবিদের চেয়েও ভারী, অর্থাৎ 1000 আবিদের চেয়েও। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিকে হাজারের অধিক আবিদ, অন্যদিকে একজন আলিম। একজন ফকিহ তো ইনি তাদের চেয়েও শয়তানের উপর ভারী, শয়তানের এর মাধ্যমে বেশি কষ্ট হবে।
আল্লাহু আকবার। এখন তো আমার মনে হচ্ছে, অর্থাৎ আমরা শুনছি আপনি ইলমের ফজিলত নিয়ে আলোচনা করছেন, সাথে হাদিস শরীফে উল্লেখ করেছেন, তো এখানে এক উৎসাহ উদ্দীপনা পাওয়া যাচ্ছে যেন আমরাও জ্ঞান অর্জন করি, যতটুকু সম্ভব আমরা জ্ঞান অর্জন করি।
অবশ্যই। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আলিমের কলমের কালি আর শহীদদের রক্ত ওজন করা হবে, তো তাদের কলমের কালি শহীদদের রক্তের চেয়েও ভারী হবে।
আল্লাহু আকবার,
আমাদের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান হচ্ছে, আলিমদের সাথে বসাও ইবাদত।
সুবহানাল্লাহ,
অন্য আরেক জায়গাতে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উলামা আকাশের তারকার ন্যায়, যাদের মাধ্যমে জল স্থলে সঠিক পথ পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
তো এখানে দেখুন, আলিমদেরকে তারকার অনুরূপ বলা হয়েছে। এখন যদিও বর্তমানে নেই, বর্তমান সময় নাবিকবিদ্যা, পূর্বের জামানায় জল ও স্থলপথে নৌপথে যাত্রা আর স্থলভাগে সফর, অর্থাৎ জমিনের উপর দিয়ে সফর, তারার মাধ্যমে রাস্তা নির্ধারণ করা হতো।
জি জি, অর্থাৎ ওই সময় দিক নির্ধারণ এর মাধ্যমেই ছিল।
একমাত্র মাধ্যম এটাই ছিল।
জি আচ্ছা, এখনও কি সম্ভব?
এখনও সম্ভব, যিনি জ্ঞানে পারদর্শী, যেখানে নৌবিদ্যা নেই, এমন জায়গা যেখানে নেটওয়ার্ক নেই, জিপিএস যন্ত্রপাতি নেই, এখনও এমন মানুষ পাওয়া যাবে।
জি হুজুর,
বহু সংখ্যক এমন এলাকা আছে যেখানে গাড়ির মাধ্যমে সফর করা হয় না। যাই হোক, আমাদের বিষয় তো এটা না। এখন এটা দেখুন, যেভাবে বান্দা তারার মাধ্যমে নিজের দিক নির্ধারণ করে, যেন আমি পথ হারিয়ে না ফেলি, আমি রাস্তা হারিয়ে না ফেলি, ভুল পথে হাঁটা শুরু না করি, তো আলিমরা তারকার সমান।
সুবহানাল্লাহ,
এই হচ্ছে আলিমের গুরুত্ব। সুবহানাল্লাহ।
তাদের মাধ্যমেও হিদায়ত পাওয়া যেতে পারে।
নিঃসন্দেহে
হুজুর, এই বিষয়ে বলুন, আপনি যখন আয়াতে মোবারকা ইরশাদ করছিলেন তখন আপনি একটা বিষয় এ উল্লেখ করেছেন আয়াতের পদটিকায় যে আখিরাতেও তারা সম্মানী হবে, তাদের মর্যাদা থাকবে। তো আমাদের সাথে এই বিষয়েও কিছু আলোচনা করুন যে আখিরাতে আলিমদের মাকাম কি হবে।
অবশ্যই আখিরাতের বৃত্তান্ত হচ্ছে আলিমরা সেখানেও আধিপত্য লাভ করবে, তাদের অবস্থান অতুলনীয় হবে। প্রথমত হচ্ছে কেয়ামতের দিন ওলামা ইকরাম আম্বিয়াদের পরেই শাফাআত করবে গুনাহগারদের জন্য।
জি
এমনকি একজন আলিম অসংখ্য গুনাহগারদের জন্য শাফাআত করবে, তাকে এই ক্ষমতা দান করা হবে।
সুবহানাল্লাহ, তো সে আখিরাতেও সম্মান পাবে, তো এটা সম্মানের বিষয় না?
অবশ্যই হ্যাঁ, সম্মানের বিষয় এটা।
জি
হজরত আবদুল্লাহ বিন জাবির রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত খাতামুন নবিয়্যিন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আলিম এবং ইবাদতকারীদেরকে নিয়ে আসা হবে, আর ইবাদতকারীদেরকে বলা হবে তোমরা জান্নাতে প্রবেশ করো। পক্ষান্তরে আলিমদেরকে বলা হবে তোমরা থামো আর মানুষদেরকে শাফাআত করো, কেননা তোমরা তাদের চরিত্রকে সংশোধন করেছ।
বাহ,
এই হচ্ছে আলিম।
শাফাআতের মর্যাদা তাদেরকেও দান করা হবে।
নিশ্চয়ই খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি জান্নাতেও ওলামাদের মুখাপেক্ষী হবে, এই জন্য যে কেননা সে প্রত্যেক জুমার দিন আল্লাহ তাআলার সাক্ষাতের সৌভাগ্য লাভ করবে। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, অর্থাৎ আমার কাছে চাও যা মন চায়। তো জান্নাতীরা আলিমদের শরণাপন্ন হবে আর বলবে আমাদের রব তাবারক তাআলার কাছে কি চাইব? তখন তারা বলবে এটা চাও, ওটা চাও। যেমনিভাবে দুনিয়াতে ওলামা একরামদের মুখাপেক্ষী ছিল, অনুরূপ জান্নাতেও তাদের মুখাপেক্ষী হতে হবে।
কি শান ওলামাদের।
তো এই হচ্ছে ওলামাদের শান, ওলামাদের মর্তবা, ওলামাদের মাকাম। জান্নাতে প্রবেশ করার পূর্বেই তাদেরকে সম্মান দেওয়া হবে এবং তাদেরকে সাফি বানানো হবে যে সুপারিশ করো, আর জান্নাতের ভিতরেও মানুষ তাদের কাছে প্রশ্ন করবে।
হুজুর, ইলম ও উলামা নিয়ে আমরা আলোচনা করছি এবং আপনি ওলামাদের ফজিলত বর্ণনা করেছেন। আর এই মুহূর্তে যে আপনি আলোচনা করেছেন, হাদিস বর্ণনা করেছেন, এর মাধ্যমে জানা যায় যে শুধু দুনিয়াতেই তাদের শান মর্যাদা উপরে না, বরং আখেরাতে তো তাদেরকে শাফাতের মর্যাদাও দেওয়া হবে, সুপারিশের গুরু দায়িত্ব দান করা হবে। তো এই বিষয়ে একটু বলুন। একটা হাদিস শরীফ আছে অনেক প্রসিদ্ধ, যে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, এটাকে বর্ণনা করা হয়, অর্থাৎ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই হাদিসের কিছু ব্যাখ্যা করে দিন, এর দ্বারা উদ্দেশ্য কি, কোন বিষয়ে জ্ঞান রাখা ফরজ? কেননা এখন তো অনেক বিষয় চলে এসেছে, তো এখন কোন বিষয়ে বান্দা জানবে?
আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার লিখিত তার একটি কিতাব হচ্ছে গিবতের ভয়াবহতা। ফাইজানে সুন্নাতের একটি অধ্যায় এর মধ্যে লিখেছেন। সেখানে এই হাদিসটিও নকল করেছেন যে প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। এখানে এর দ্বারা উদ্দেশ্য কি লিখেছেন, এখানে অপরিহার্য ইলমে দিন উদ্দেশ্য এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে।
জি, তো সেই অপরিহার্য ইলমে দিন কি?
তো সর্বপ্রথম মৌলিক আকীদাই সম্পর্কে জানা ফরজ, যার প্রতি সঠিক আকীদা ধারণ করে মুসলমান হতে পারবে।
ইমান ও আকীদা সুরক্ষিত রাখতে হবে।
ঈমান ও আকীদা সুরক্ষিত রাখতে হবে।
জি
এরপর নামাজের শর্ত ও ফরজ এবং নামাজ ভঙ্গের কারণ, কেননা নামাজের কিছু শর্ত আছে, কিছু ফরজ আছে, নামাজের ভঙ্গের কিছু কারণও আছে।
জি জি
যেমন বান্দা যখন হাত বেঁধে নামাজের মাঝে কোনো কাজ না হয় যার ফলে নামাজ ভেঙে যায়, তো এই বিষয়ে জ্ঞান রাখা আবশ্যক।
জি জি, সঠিক বলেছেন আপনি।
এরপর হচ্ছে রমজান মাসের আগমন ঘটল, তো এখন রোজার মাসালা শিখা আবশ্যক। তো এখন বিষয় হচ্ছে আমাদের এখানে বিভ্রান্ত হয় ফজরের আজান নিয়ে। আমাদের অসংখ্য মানুষের ধারণা হচ্ছে, তারা মনে করে ফজরের আজানের সম্পর্ক সেহরির সাথে।
জি,
যখন আজান হবে মতানৈক্য আছে, কারো কাছে যখনই আজান শুরু হবে সেহরির সময় শেষ, আবার কারো নিকট হচ্ছে জনসাধারণের মতানৈক্য, জনসাধারণের মতানৈক্য।
এটা জনসাধারণের মতানৈক্য।
কারো নিকট যতক্ষণ আজান চলবে ততক্ষণ খেতে পারবেন, আবার অনেকের নিকট সর্বশেষ মসজিদের আজান।
জি জি। বরকতময় মাস চলছে, এখন হতে পারে মাদানী চ্যানেলের দর্শকদের মাঝে কেউ, হতে পারে আপনাদের মাঝে কেউ ভাবছেন এ আবার কেমন মাসআলা, কেননা সে নিজেই এই সমস্যায় আক্রান্ত। তবে মাসালা এটাই সঠিক যা নশীন আমির আহলে সুন্নাত এখন ইরশাদ করবেন। জি হুজুর।
তো মাসালা হচ্ছে সেহরির সম্পর্ক ফজরের আজানের সাথে না, না আজানের শুরুতে, না আজানের শেষ পর্যন্ত, না সর্বশেষ আজানের সাথে।
ঠিক আছে, তাহলে কার সাথে সম্পৃক্ত?
সেহরির সম্পর্ক ওয়াক্তের সাথে। যখনই ফজরের সময় শুরু হবে, সুবহ সাদিক শুরু হবে, সুবহ সাদিককে ফজরের রক্ত বলা হয়। যখনই ফজরের সময় হবে, এখন সেহরির ওয়াক্ত শেষ হয়ে গেছে। অতএব ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগে আগে খাবার খাওয়া বন্ধ করতে হবে, তখনই রোজা হবে।
ঠিক আছে, অর্থাৎ এখন রোজা তো চলে গেছে, কিন্তু সামনে যেগুলো রোজা আসবে সেগুলো কি করব হুজুর?
এখন বিষয় হচ্ছে যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দাওয়াতে ইসলামী বেশ কিছু ডিপার্টমেন্ট কাজ করছে, আর দাওয়াতে ইসলামীর মাঝে একজনের চেয়ে আরেকজন মেধাবী।
জি জি
তো এ বিষয়ে দাওয়াতে ইসলামী নামাজের সময়সূচি অর্থাৎ নামাজের নকশা চালু করেছে, ফার্স্ট টাইম প্রিন্ট আকারে প্রকাশ করেছে, মোবাইলে অ্যাপ্লিকেশনও আছে, অ্যান্ড্রয়েডের জন্য এবং আইওএসের জন্য আছে, ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপের জন্য এটাই।
জি।
তো এর মাঝে বহু সংখ্যক জায়গার নকশা আছে। যদিও জায়গার নকশা না থাকে, আনি কারেন্ট লোকেশন সার্চ করে দিবেন। লোকেশন সার্চ করলে এর মাধ্যমে ওই জায়গা নকশা চলে আসবে। তো আপনি সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। যেমনটা স্ক্রিনে দেখেছেন, তো অনুরূপভাবে মোবাইলে চালু করে নিন। এর মাঝে যে সেহরির সময় আছে এর থেকে আপনি 3-4 মিনিট পূর্বে খাবার বন্ধ করে দিন, কেননা রোজা ফরজ।
সতর্কতামূলক 3-4 মিনিট পূর্বে করে নিবে।
সতর্কতামূলক 2-3 মিনিট অথবা 4-5 মিনিটের মধ্যে বন্ধ করে দিন।
জি। আচ্ছা হুজুর, হাদিস সম্পর্কে আলোচনা হচ্ছিল, তো এইভাবেই রোজার মাসআলা, রোজার আনুষাঙ্গিক মাসআলা শিখা ফরজ।
জি হ্যাঁ, সেগুলো শেখা ফরজ, এগুলো আবশ্যক। এখন অনুরূপভাবে জাকাতের মাসালা, এরপর হজের মাসালা। এখন যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে ব্যবসার মাসালা, কেউ বিবাহ করতে চাইছে বিবাহের মাসালা, তালাকের মাসালা। এমনিভাবে যদি কেউ কারো অধীনে চাকরি করতে চায়, কারো নিকট কাজ করতে চায়, তার চাকরির মাসালা শিখা আবশ্যক।
জি
ওয়ালা হাযাল কিয়াস।
এর দ্বারা কি উদ্দেশ্য?
অর্থাৎ প্রত্যেক মাসালা এর উপর ভিত্তি করে।
জি,
তো সকলের উপর তার নিজের বর্তমান অবস্থা ভিত্তি করে তার উপরে সেই মাসালা শেখা আবশ্যক।
অর্থাৎ এভাবে বোঝাতে পারি, যেমন আপনি বলেছেন, আমি নিজের মতো করে পুনরাবৃত্তি করছি বোঝার জন্য এই বিষয়টাকে। যার প্রতি যে বিষয়টা ওয়াজিব হবে অথবা ফরজ হবে সে বিষয়ে মাসালা শিখা ফরজ হবে। যদি বিবাহিত না হয় তো বিবাহের মাসালা শিখা ফরজ না, কিন্তু এখন যদি বিবাহ করতে চায় তাহলে বিবাহের মাসালা শিখা, তালাকের মাসআলা শিখা আবশ্যক হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
যখন ব্যবসা করতে যাবে তখন ব্যবসার মাসআলা শিখা তার উপর ফরজ হয়ে যাবে।
আবশ্যক হয়ে যাবে। এর মাঝেও মৌলিক কিছু বিষয় আছে, এতটুকু জানা থাকা তো উচিত। বিবাহ কার উপর কখন ফরজ হয়, কখন সুন্নাত হয়, আর কখন কার উপর বিবাহ করা নিষেধ।
জি জি, এ ধরনের যে বিষয়াদি আছে।
অনুরূপভাবে জাকাত কখন ফরজ হয়, এগুলো জানা অপরিহার্য। এ বিষয়ে কিতাবে উল্লেখ আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে এ বিষয়ে আলোচনা হবে।
জি
দ্বিতীয় হচ্ছে অভ্যন্তরীণ বেদী, হৃদয়ের কালিমা, এ বিষয়ে জানাও জরুরি।
জি, অন্তরের বেধিসমূহ।
বাতিনি গুনাহ, অন্তরের বেদীসমূহ, যেমন ধরেন
এই তো আমরা পূর্বেও এই বিষয়ে অনুষ্ঠান করেছি, আগামীতেও করব। হিংসা বিষয়ে আপনি অনুষ্ঠান করেছেন, অহংকার নিয়েও আপনি অনুষ্ঠান করেছেন, এগুলো অভ্যন্তরীণ বেধি ছিল।
জি জি, অহংকার, রিয়াকারী, কপটতা ইত্যাদি অনুরূপভাবে ফরজসমূহ, এগুলো অভ্যন্তরীণ গুনাহ ছিল।
জি,
অভ্যন্তরীণ ফরজ হচ্ছে যেমন বিনয়, তাওয়াক্কুল ইত্যাদি, এগুলো জানাও জরুরি।
বাহ।
এ বিষয়ে জ্ঞান রাখা উচিত। এমনিভাবে আছে না যে মুহলিকাত, অর্থাৎ ধ্বংসের দিকে ধাবিত বিষয়াদি, যেমন মিথ্যা, গীবত, পরনিন্দা, অপবাদ, এসব বিষয় অর্জন করাও জরুরি।
আচ্ছা হুজুর, এখানে আপনার কাছে আমি একটি প্রশ্ন জানতে চাইব। কিছু মানুষ আছে না যাদের অনেক জ্ঞান আছে, অনেক বই তাদের অধ্যয়ন করা আছে সাধারণ বিষয়ে, আর তারা প্রশ্ন করে থাকে, আর তারা অর্থাৎ মাঝে মাঝে যথেষ্ট পরিমাণে দিনী বিষয়ে জ্ঞানীদেরকেও চুপ করিয়ে দেয়। আর তাদের প্রশ্ন এমন হয়, যেমন ধরেন যখন আমরা মসজিদে হারামে যাই তো জনাব নিচে নামতে হয় না? যখন মসজিদে হারামে যাব তখন সিঁড়ি দিয়ে নেমে কাবাতুল্লাহ শরীফে মাতাফে পৌঁছি, ওই সিঁড়িরগুলো সংখ্যা কত?
মাতাফে পৌঁছে,
আবার এইভাবে জিজ্ঞাসা করবে মসজিদে হারামের দরজা এর সংখ্যা কত, হজরত মুসা আলাইহিস সালামের খালার নাম কি ছিল, অমুকের পিতার নাম কি। এই যে এই ধরনের প্রশ্ন আছে, সাধারণত সবার পক্ষে এগুলোর উত্তর দেওয়া কষ্টকর হয়ে যায় মাঝে মধ্যে। অধ্যয়ন তো করছে বেচারা, কিন্তু এটা পড়তে হবে। তাদেরকে কিছু নসিহত করুন।
হ্যাঁ অবশ্যই এ ধরনের প্রশ্ন করা উচিত না। এটা তো স্পষ্ট যে এগুলো সম্পর্ক ধর্মীয় জ্ঞানের সাথে না, এটা তো হচ্ছে সাধারণ জ্ঞান।
জি
এটা তো সবাই জানে কেয়ামতের দিন অথবা কবরে যাওয়ার পর এই সিঁড়ি সম্পর্কে প্রশ্ন করা হবে না। মসজিদে হারামে যে সিঁড়ি আছে, মাতাফে যে সিঁড়ি আছে, এর সংখ্যা কত, এ বিষয়ে তো প্রশ্ন করা হবে না। যখন আমাদের আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম জাহিলি যুগে অন্ধকারাচ্ছন্ন মুহূর্তে দুনিয়াতে তাশরিফ নিয়ে আসেন, তখন তো সিঁড়ি ছিল না।
জি।
এছাড়াও আরও একটি বস্তু এলিভেটর যার নাম, সেটাও ওই সময় ছিল না।
জি। এখন প্রশ্ন হচ্ছে এলিভেটর ডানে নাকি বামে?
এই সকল সিস্টেম তো এখন আসছে। জি
এলিভেটর ডান দিকে নাকি বাম দিকে?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন আমি জিজ্ঞাসা করব আকাশের তারকার সংখ্যা কত, আপনার মাথায় চুল কতগুলো, সেখানে যাবে, তারপর গণনা করবে, তখনকার বিষয় না, আর এটা বর্তমানে।
এখন কি করবেন? জি।
আপনার মাথায় চুলের সংখ্যা কত, আপনার ভুরুতে, আপনার পলকে কতগুলো চুল আছে, এগুলো তো আপনার সামনে গণনা করতে পারেন। আগে আপনি ওটার জবাব দেন, তারপর আমি এটার জবাব দিব।
এখন কি করবে?
আপনি এক মিনিটে কতবার শ্বাস গ্রহণ করেন এবং শ্বাস নেয়ার পর বের করেন? আপনি কত সংখ্যকবার এক মিনিটে চোখের পলক ফেলেন?
জি।
আপনি যখন কথা বলেন তো আপনার জিহ্বা কতবার নড়াচড়া করে? এটা সাধারণ জ্ঞান। একজন মানুষের জিহ্বা কতবার নড়াচড়া করে, একজন মানুষ কত দূর দেখতে পারে, স্বাভাবিক অবস্থায় কত দূর পর্যন্ত তার দৃষ্টি পৌঁছার ক্ষমতা রাখে, কিন্তু এ বিষয়টা বোঝা যায় না।
জি।
এ বিষয়গুলো জানা ফরজ না, ঠিক আছে, কিন্তু জেনারেল নলেজও জানা উচিত।
জি। জি।
কিন্তু এর মানে এই নয় যে আপনি এর মাধ্যমে সামনের ব্যক্তিকে চুপ করানোর চেষ্টা করবেন। আগে আমাদের জানতে হবে কোন জ্ঞানটা, কোন বিষয়টা, কোন সাবজেক্টটা আল্লাহর কাছে অধিক প্রিয় ও গুরুত্ব, আল্লাহ ও রাসূলের কাছে কার গুরুত্ব।
জি।
এটা যদি আপনি দেখেন তাহলে জেনারেল নলেজ পাবেন না, এর মাধ্যমে দিনী জ্ঞান পাবেন,
জি। জি, এটা অর্জন করুন।
ধর্মীয় জ্ঞান এটা অর্জন করুন।
আচ্ছা হুজুর, এই বিষয়ে ইরশাদ করুন। এখনই আপনি আলোচনা করেছেন সম্পূর্ণ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে, তাহলে কি দুনিয়ার যে জ্ঞান এর কোনো মূল্য নেই, এটাকে অর্জন করা যাবে না, শুধু ধর্মীয় জ্ঞান অর্জন করবে, এর উদ্দেশ্য কি এটাই?
না না, দুনিয়াবি জ্ঞানও অর্জন করতে পারবেন। আপনি দেখুন না, সৈয়দি আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহিকে কত বিষয়ের উপর পাণ্ডিত্য গ্রহণ করেছিলেন,
জি, অসংখ্য বিদ্যায় পারদর্শী ছিলেন।
অসংখ্য বিদ্যায় পারদর্শী ছিলেন। এর মাঝে কতগুলো বিষয় দুনিয়াবি ছিল।
জি।
এর মানে এই নয় যে দুনিয়াবি জ্ঞানের গুরুত্ব নেই। কিছু বিষয় তো জরুরি, যেমন চিকিৎসা বিষয়ক জ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, কিছু ব্যবসায়িক বিষয়, এ বিষয়ে জ্ঞান রাখাও জরুরি যেন বান্দা সঠিকভাবে ব্যবসা করতে পারে।
জি। জি। জি।
এমনিভাবে আপনি দেখুন গাণিতিক বিষয় জরুরি, এমনিভাবে কৃষিবিদ্যাও জরুরি, যেন ভূমির অনুতাপে ফসল ফলানো যায়।
জি, এর মাধ্যমেই খাবার দাবারের সিস্টেম চলমান।
অনেক বিষয় আছে। খাবার সিস্টেম এর মাধ্যমেই না। এমনটা নয় যে দুনিয়াবি জ্ঞানের কোনো গুরুত্ব নেই। আপনি নিজের সামর্থ্য অনুযায়ী দিনী জ্ঞান অর্জন করুন, পরকালীন ইলম অর্জন করুন, দিনী ইলিম অর্জন করুন, জাহাজ ও উড়ান। কে আপনাকে নিষেধ করেছে?
উভয় বিষয় একসাথে করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই গুরুত্বের দিক থেকে প্রথম দিনী ইলিমকে দিতে হবে, কেননা কবর ও আখেরাতে এর গুরুত্ব রয়েছে। এর বিষয়ে প্রশ্ন করা হবে।
ফজিলত এই বিষয়ের।
ফজিলত এ বিষয়ের, ফজিলত এক বিষয়, এটা ফরজ, তার উপর প্রথমে ফরজকে গুরুত্ব দিন, এরপরে অন্য বিষয়। আপনি দেখুন দাওয়াত ইসলামী বিশ্বব্যাপী ইসলামী সংগঠন, অরাজনৈতিক, তাই না?
জি। জি।
আপনারা দেখবেন এরা মাদ্রাসাতুল মদিনার পাশাপাশি জামিয়াতুল মদিনাও চালাচ্ছে। এর পাশাপাশি সুন্দরভাবে দারুল মদিনাও চালাচ্ছে। এর মাঝে জেনারেল বিষয়ে যাকে দুনিয়াবি জ্ঞান বলা হয়, দুনিয়াবি ইলিমও এর মাঝে আছে।
জি জি,
ইনশা আল্লাহুল কারিম ইউনিভার্সিটিও হবে দাওয়াতে ইসলামীর
আল্লাহ যদি চায় কোথাও একা ছাড়বে না মুসলমানদের।
ইনশা আল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হুজুর, আপনি অনেক সুন্দর বিষয় আলোচনা করেছেন। আল্লাহ যেন এভাবে আমাদের
এভাবে যদি দেখা যায় যে সায়েন্সের প্রারম্ভ দেখেন, নিশ্চিতভাবে আলিমদের মাধ্যমে হয়েছে, মুসলমানদের মাধ্যমে হয়েছে। পূর্বে জ্ঞানী কারা ছিল?
মুসলমানরা ছিল,
ডক্টর কোথা থেকে শুরু হয়েছে?
মুসলমানরা ছিল।
এমন অসংখ্য বিষয় মুসলমানদের মাধ্যমে শুরু হয়েছে।
জি
আর অনেক আলিম যারা সায়েন্সের বিষয়ে কিতাবও লিখেছেন,
জি, বরং অনেক মৌলিক কিতাব লিখেছেন।
অনেক মৌলিক কিতাব লিখেছেন, যেমন ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলার বিষয়ে তারও একটি কিতাব আছে। এমনিভাবে আল্লামা আফি তাসাউফ, তিনি একজন সুফি বুজুর্গ, তিনিও একটি সায়েন্সের কিতাব লিখেছেন।
বাহ, আর এটা একটা অন্যতম বিষয়, সুন্দর বিষয়।
এটা একটা অন্যতম বিষয়।
হুজুর, চলুন একটা নতুন প্রশ্নের দিকে যাই। মাদানী চ্যানেলের দর্শক, আপনারা যে প্রশ্নবলী পাঠিয়েছেন সেগুলো জানাশিন আমির আহলে সুন্নাতের কাছে উপস্থাপন করছি। হুজুর, ওলামা কি আম্বিয়াদের ওয়ারিস? মাঝে মধ্যে বয়ান করা হয় যে ওলামা আম্বিয়াদের ওয়ারিস, এর কি বাস্তবতা? এটা কি হাদিস শরীফ?
জি হ্যাঁ, অবশ্যই ওলামারা আম্বিয়াদের ওয়ারিস। খাতামুন নবিয়্যিন রহমাতাল্লিল আলামিন আলাইহি সালাতু ওয়াসালাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই ওলামাগণ আম্বিয়াদের ওয়ারিস এবং নিশ্চয়ই আম্বিয়াগণ দিরহাম ও দিনার এজন্য ছেড়ে যাননি, বরং ইলিমকে মিরাস ছেড়েছেন। বাস, যে ইলিম অর্জন করেছে সে বড় অংশ অর্জন করেছে। অতএব ওলামা ইকরাম আম্বিয়া আলাইহি সালাতু ওয়াসালামদের ওয়ারিস।
এটা কি হাদিস শরীফ?
এটা হাদিস শরীফ, প্রিয় নবী আলাইহি সালাতু ওয়াসালাম এর বাণী।
সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কুরআন কি বলে, আর আজকে আমরা ইলম ওলামাদের ফজিলত শুনেছি। দুনিয়া ও আখিরাতে তাদের যে প্রতিদান, যে বিনিময়, যে ক্ষমতা আল্লাহ প্রদান করবেন, আল্লাহ করুক যেন আমরা ইলমে দিন অর্জন করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ইলমে দিনের মাধ্যমে সজ্জিত করি। দাওয়াতে ইসলামী এই বিষয়ে আমাদের সহযোগিতা করছে। মাদ্রাসাতুল মদিনা আছে, জামিয়াতুল মদিনা আছে, এখান থেকে আমরা ইলমে দিন খুব অর্জন করতে পারি। মাদানী চ্যানেল আছে, মাদানী মুজাকরা আছে, এগুলো ইলমে দিনের মাধ্যম। যাই হোক, ইলমে দিন অর্জন করতে থাকুন এবং আলিমদের সম্মান ও মর্যাদা দিন এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.